সরি, অনেকক্ষণ অপেক্ষা করতে হলো।
তাতে কি আছে, কোনো অসুবিধা নেই, তুমি তো এমনিই দেরি করে আসো। ঠিক আছে, আমাকে ক্ষমা করে দিও, আমার আর কিছু করার নেই।
তুমি নীল আকাশ আপন করেছো হঠাৎ কোন কালে কে জানে, স্বপ্ন সীমানা ছুঁয়ে দিয়েছো কোন সে জাদুতে কে জানে। আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে, সে বিশালে খুঁজেছি একটুকু।
কোথাও ভুলে যায় কি বলতো, ওরম হয়, বুঝলি তো? আবার নতুন করে শুরু করবি। আর তোর জন্য একটা সারপ্রাইজ আছে, হ্যাঁ, ওয়েট কর, পাবি।